পুরো স্টেডিয়াম স্তব্ধ করে দিয়েছেন Mustafizur Rahman. প্রথম ওভারে বোলিং করতে এসেছেন, স্ট্রাইকে ছিল Rohit Sharma. মাত্র দ্বিতীয় বলে রোহিত শর্মাকে বোকা বানিয়ে আউট করে ফেললেন। ইনসাইড এজ হয়ে উইকেট কিপারের কাছে বল গিয়েছে এবং উইকেট কিপারও দুর্দান্ত একটি ক্যাচ ধরেছে। আর তখন পুরা স্টেডিয়াম স্তব্ধ হয়ে গেছে। Mustafizur Rahman মনে হচ্ছে যে কিছুই হয়নি, এমন একটা ভাব ছিল। তিনি স্বভাবসুলভভাবে শান্ত সেলিব্রেশন করেন। আর রোহিত শর্মা তো বুঝতেই পারল না যে বলটা কিভাবে ইনসাইডে ছিল, মুস্তাফিজ কি বল করলো, সবকিছুই আসলে এলোমেলো হয়ে গেল। তিনি কোনোভাবেই মানতে পারছেন না। এদিকে মুস্তাফিজকে নিয়ে তার পুরো টিম উল্লাসে মেতে গেছে। আর দর্শকদের অবস্থা দেখুন, মুস্তাফিজ সবাইকে ঠান্ডা করে দিয়েছে, স্তব্ধ করে দিয়েছে।
মুসে।
মুস্তাফিজ একটু আড়াআড়ি ভাবে বলটা করেছিল, সুন্দর একটা ক্যাচ ধরে উইকেট কিপার সেটি লুপে নেয়। ডুপ্লেসিস তো অনেক খুশি হয়েছেন মুস্তাফিজের এই উইকেটে। রোহিত শর্মা বিগ ম্যানকে খুব দ্রুতই ফিরিয়ে দিলেন মুস্তাফিজ।